হাদিসে কুৎসিতে এসেছে আল্লাহ রব্বুলা ইজাহুল জালাল বলেন ওমায়া আব্দি ইতা ফররব্বু ইলাইয়া আমার বান্দা যদি আমার কাছে আসতে চায় তাহলে সেজন্য বেশি বেশি নফলবাদত করে নফল এবাদতের মধ্য দিয়ে সে আমার কাছে আসতে থাকে যত বেশি নফল এবাদত করবে আমার কাছে আসবে হাত্তা ও হাইপ এক পর্যায়ে এমন হবে যে আমি আল্লাহ তাকে ভালোবাসতে শুরু করে দিব। তার মর্তব্য এত উপরে উঠে যাবে অবিহা তখন সে কান দিয়ে যখন শুনবে তার নিজ কানে শোনে না সে আমি আল্লাহর কানে শোনে হাত দিয়ে কিছু ধরলে সে আল্লাহর হাতে ধরে চোখ দিয়ে দৃষ্টি করলে সে নিজ চোখে দেখে না সে আল্লাহর চোখে দেখে পড়েন সুবাহ আল্লাহ তাহলে কোরআন বলল সেজদা আর হাদিস বলল নফল আবাদত যে যত বেশি নফল করে সে আল্লাহর কাছে যায় যে যত বেশি নফল আবাদত করে সে আল্লাহ প্রিয় ভাজন হয়ে ওঠে আল্লাহ নৈকট্যপ্রাপ্ত বান্দা হয়ে ওঠে এবং হাদিসে আমাদের ফরজ যে ফরজ নামাজ পড়ে নাই অলসতা করে তখন আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন কি অবস্থা আমার বান্দার বলবে আল্লাহ অনেক ফরজ নামাজের তো ঘাটতি দেখা যাচ্ছে তখন আল্লাহ বলবে উন্দুরু হাল্লিয়া আবেদি মিন্থ ফরজে যদি ঘাটতি থাকে দেখো তো আমার বান্দার কিছু নফল নামাজ আছে কিনা ফেরাস্তারা এবার খুঁজে দেখবে হ্যাঁ এই বান্দার অনেক নফল নামাজ আছে তখন আল্লাহ বলবে ঠিক আছে এই নফলগুলোরে ফরজের করে দাও তাহলে বলেন নফল দরকার আছে না নাই কেমতের দিন ফরজ নামাজে ঘাটতি থাকলে নফল নামাজগুলো সেখানে সাবস্টিটিউট করে আল্লাহ আমাদেরকে বাঁচাবেন এই জন্য আমরা যেন নফল করি ফরজ তো করতেই হবে এটা তো অবলিগেটরি আল্লাহর মাইট থেকে বাঁচার জন্য করতেই হবে কিন্তু আল্লাহর প্রিয় হইতে হইলে নফল আবাদত করতে হবে ওটাকে বলে অপশনাল ওটা হচ্ছে ওভারটাইম টাইম আপনার ভালো বুঝবেন এটার কি বলে ওভারটাইম ওভারটাইমের বেতন কিন্তু মূল বেতনেরও বেশি বেসিকের চেয়ে বেশি বেসিকে যদি পার আওয়ার টোয়েন্টি রিঙ্গিট হয় তো ওভারটাইমে পার আওয়ার কত থার্টি রিঙ্গিট ফোরটি রিঙ্গিট ঠিক কিনা তো এই জন্য নফলগুলোকে যেন আমরা ছোট মনে না করি প্রিয় ভাইরা তাহলে আমরা ফর্মুলা পেয়ে গেলাম আল্লাহ তালার প্রিয় হতে চাইলে দুটি কাজ কোরআন বলে শেষ দায় লুটিয়ে পড়ো আর হাদিস বলে বেশি বেশি নফল আবাদত করো আমরা কি করতে পারি কি কি নফল করে আল্লাহ তালা প্রিয় হতে পারে আমি দুই একটি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ এক নাম্বার যে নফল আবাদতটি করে আমরা আল্লাহ তালার প্রিয় হতে পারি সেটা হচ্ছে তিলাওয়াতুল কোরআন আল্লাহর এর তেলাওয়াত এটা আল্লাহর বাণী কোরআন তেলাওয়াত মানে আল্লাহর সাথে কথা বলা আন্দামা তাতলুল কোরআন কান্নামা আন্তুনা জি মা আরব্বিক যখন আপনি তালাত করেন কাইন্ড অফ আপনি আল্লাহর সাথে মোনাজাত করেন মানে একান্ত আলাপন করেন আলাপচারিতা করেন এবং বিষ্ণু ইসলাম বলেছেন আল্লাহর কোরআন করা আপনারা প্রতিদিন কোরআন তলা করেন তো করেন আমাদের বাংলাদেশে একটা ট্রেডিশন হচ্ছে মানে শুদ্ধভাবে ভাবে পড়ার ধারই নেই তারা করে কোরআন খতম দিতে চায় খতম তুলতে চায় পাঁচ খতম সাত খতম দশ খতম খতম তুলতে যে কোরআন রে খতম করে ফেলে খতম তুলতে যে কোরআন রে কি করে ফেলে খতম করে ফেলে না এইভাবে করা যাবে না ধীরে পড়বেন রুবাকারি লিল আনহু। কোরআনের অনেক তালাওয়াতকারী আছে যারা সবের পরিবর্তে কোরআনের লানত পায় কোরআন এদেরকে লানত করে এর কারণ তারা হুরো করে পড়ে এর কারণ ধীরস্থির ভাবে পড়ে না আল্লাহ তাআলা বলেন ওয়ারাতিল কোরআন আতরতিলা তোমরা তারতিলের সাথে কোরআন পড়ো ধীরস্থির ভাবে বিশুদ্ধ ভাবে তাহসিনের সাথে তাজবীদের সাথে পড়ো তারতিল মানে কি আনাস বলেন উসমান আলাইহিস সালামের ব্যাপারে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বিহা সওতহু মাতদান তিনি যখন কেরাত পড়তেন টেনে টেনে পড়তেন তারা হুরুফে পড়তেন না কিভাবে পড়তেন এনেtene পড়তেন আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কানা ইয়াকাত্তিউ প্রতি আয়াত পড়ে থামতেন তারা হুরু করতেন না তাহলে বিশ্বনবীtenetene কুরআন পড়তেন প্রতি আয়াত শেষে থামতেন ধীরস্থির ভাবে তারা হুরু করা যাবে প্রতিটা আয়াত শেষে থামতে হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাঈন টেন টেন পড়লাম প্রতিটা আয়াত শেষেই থামলাম ঠিক কি না ঠিক এভাবে বিশমন ইসসালাম তেলাওয়াত করতেন এবং তিনি বলতেন যায়িনুল কুরআন বিআসওয়াতিকুম তোমরা সুন্দর কণ্ঠে সুললিত কণ্ঠে সুর করে কোরআন পড়ো সুন্দর করে পড়ো অনেকে বলে হুজুর আমার গলায় তো কোনো সুর নাই আমি কি করবো প্রত্যেকের গলায় কিছু না কিছু সুর আছে বাথরুমের ভিতরে ঢুকলে বোঝা যায় যখন কাপড় কাঁচতেছেন আর গান গাইতেছেন মনে রে তখন সুর চলে আসে কোরআন পড়ার সময় সুর বেড়ায় না যার যেরকম সুর ওইটাই আপনি সুন্দর করে পড়বেন আরব শাইকরা যেই কণ্ঠে কোরআন পড়তেন ওই কণ্ঠে আপনি সুর করে তেলাওয়াত করবেন এবং সাই বুখারি বর্ণা বিষ্ণু ইসলাম বলেছেন লাইসা মিন্না মানলাম ইয়তা গান্না বিল কোরআন যে কোরানকে গুনগুনিয়ে সুর করে পড়ে না সে আমার উম্মত নয় এবার বলেন কোরআনকে সুর করে ধীরস্থির ভাবে টেনে টেনে থেমে থেমে পড়ার দরকার আছে না নাই এবারে পড়বেন তো সবাই তার তিলের সাথে কোরআন পড়তে হবে বাসায় গাড়িতে কোরানের তেলাওয়াত ছেড়ে দিয়ে রাখবেন ওয়া ইযা কুরিআল কুরআন ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন যখন কোরআনের তেলাওয়াত হয় চুপ থাকো মনোযোগ দিয়ে শোনো আল্লাহ রহমতের বাড়িধারা তোমার উপর নাজিল হতে থাকবে বাসায় কোরান ছেড়ে দিয়ে রাখবেন বাসায় কি ছেড়ে দিয়ে রাখেন বলেন হিন্দি গান বাংলা গান কি ছেড়ে দিয়ে রাখেন হম লাউড স্পিকারে কোরআন ছেড়ে দিয়ে রাখবেন গাড়ি চালাচ্ছেন কোরআন ছেড়ে দিয়ে রাখবেন রহমতের বারিধারা নাজিল হবে আর তেলাওয়াত করার সময় তার তিলের সাথে নাকি খতম উঠাইতে যায় কোরআন খতম করে দিবেন হ্যাঁ না ধীরস্থির বয় পড়তে হবে তারা হুড়ো করে পড়লে আমরা শুনলাম আজকে কোরআন লান কি দেয় ভাই এমনটা যেন না হয় তাহলে নফল আবাদতের লিস্টে আমরা প্রথমেই রাখবো কোরআন তেলাওয়াত উনজিলা রান্না কোরআন এ মাসে কোরআন নাজিল হয়েছে কোরআন নাজিলের মাসে আমরা যেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করি প্রতিটা অক্ষরে দশটা নাকি পৃথিবীর এমন কোন কিতাব নাই এমন কি হাদিসের কিতাবও না বিষ্ণবীর হাদিস বললেও এটা নাই শুধু কোরআন শুধু আল্লাহর বাণী এক অক্ষরে দশ নাকি বিষ্ণু সাহা ইসলাম বলেন সুরা বাকার শুরুতে যে আলিফলাম মিমের মধ্যে এই তিনটা অক্ষর বলে যে দশটা নাকি হবে এমন না বল আলিফ ও হারফুন ও ল্যাম ও হারফুন ও মিম ও হারফুন আলিফ বললে দশ নাকি মিম বললে দশ নাকি লাম বললে দশ নাকি আলিফলাম মিম বললে দশটা সব হয়ে যাবে এই বরকতের কিতাবকে আমরা মসজিদের সেলফে রেখে দিছি মাকড়সার বাসা ধুলা বালি পড়ে আছে এটা পড়ার সময় আমাদের হয় না আমরা যেন কোরআন তেলাওয়াত করি প্রতিদিন ফজরের পরে কোরআন তেলাওয়াত করতে হবে ফজরের পরের মুমিনের ওয়াজিফ আবার রুটিন হবে রিসাইটেশন অব দ্য হোলি কোরআন আপনারা পড়েন তো ফজরের পরে হ্যাঁ একজন বলছেন ইনশাআল্লাহ বাকিরা নাউজুবিল্লাহ বাকিরা কি সবাই একসাথে পড়ুন ইনশাআল্লাহ তাহলে নফল আবাদতের এক নম্বর লিস্ট হচ্ছে কোরআন তেলাওয়াত করা আমরা বেশি বেশি যেন কোরআন তেলাওয়াত করি আল্লাহ তালার প্রিয় হওয়ার যে পদ্ধতি নফল আবাদতের মধ্য দিয়ে আল্লাহ তালার প্রিয় ভাজন হওয়া যায় এর দুই নম্বর তালিকা হচ্ছে আর তাহাজুদ বা কিয়ামুল্লাইল রাতের সালাদ কিসের সালাদ দুই দুই রাকাত করে মাঝরাতে যে সালাদটা বিষ্ণু ইসা ইসলাম পড়তেন এটাকে বলে কেয়ামুল্লাইল বা তাহাজ্জুদ এক সাহাবি বললেন ইয়া রাসুল আল্লাহ আইউ সালাতি আফদলু বা আদাল মাকথুবা ফরজ নামাজের পরে কোন নামাজ সেরা বিশ্ব নেই বললেন আর সলা তুফি জাউফিল্লাইল মাঝরাতে যেই নামাজটা পড়ো তাহাজ্জুদ এটা সবচেয়ে সেরা ফরজ সালাতের পরে সব শ্রেষ্ঠ সালাত হচ্ছে তাহাদ্জুদের সালাদ আলাহতালা বলেন ওমিন আল্ লাইলি ফাতেহাজ্জাদ বিহীনা ফিলাত আল্লাহ কা আসা আইয়াবা আসা করব বুকামা খামা মাহমুদা নবি হে রাতের কিছু অংশে আপনি তাহাজ্জুদের সালাত পড়ুন এটা আপনার জন্য অতিরিক্ত একটা ফরজ এটা বিশ্ব নবী জন্য ফরজ ছিল অতিরিক্ত ফরজ না ফিলাতান লাক এবং আসা আইয়া বা আসা কারব্বকে মাকাম মাহমুদ আশা করা যায় এর কারণে আল্লাহ তালা আপনাকে মাকামে মাহমুদে উত্তীর্ণ করবেন মাকামে মাহমুদ হচ্ছে এমন একটা স্পেশাল জায়গা একটা মাকাম যেই জায়গায় দাঁড়িয়ে বিষ্ণু আমাদের জন্য সুপারিশ করবেন মাকামে মাহমুদে দাঁড়িয়ে বিশ্ব ইসলাম আমাদের জন্য সুপারিশ করবেন তাই আমরাও যারা তাহাজুদের সালাত আদাই করব আমাদেরকে এরকম মাকামে মাহমুদ মানে সু উচ্চ মর্যাদার আসনে আল্লাহ তালা নিয়ে যাবেন যারাই তাহাজুদ পরে তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কে এই নামাজটাকে আল্লাহ এত পছন্দ করেন কেন এর কারণ এটা এমন সময় পড়া হয় যে সময় দুনিয়ার সবাই ঘুমায় দুনিয়ার সবাই কি করে নিঝুম নিস্তব্ধ রাত আপনি উঠে উজু করে নামাজ পড়তেছেন তখন আপনি ঘুমান না আপনি তখন আল্লাহর রঙ্গে রঙিন হতে চান কারণ আল্লাহ ঘুমায় না সোমান আল্লাহ পড়েন আল্লাহ বলে লা তা হুবুহুব সিনা থুওয়ালা নাওম নেভার দ্য স্লিপ নট দ্য স্লাম্বার ওভার মি আমি আল্লাহর ঘুম তো আসে না ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও আসে না আরবিতে স্বাভাবিক ঘুমকে বলে নাওম আওয়াজ করে বলেন তো ঘুমের আরবি কি নাম আর ঘুমের আগে যে একটা ডোজি ডোজি ভাব আসে ঝিমুনি আসে এটাকে বলে সিনা এটা কি বলে আল্লাহ বলে লা তাখযুহু সিনাতু ওলা নাওম আমি আল্লাহর ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও নাই তা আপনি ওই টাইমে আল্লাহর রঙে রঙিন হতে চান আল্লাহ ঘুমায় না তো আপনিও ঘুমান না ঘুমের আরেকটা গভীর নাম আছে ওটার নাম হচ্ছে হুজুদ আওয়াজ করে বলেন তো ওটার নাম ওটা মাঝরাতে রাতে যে একটা গভীর ঘুম আসে এটার বলে হুজুদ দেখবেন যে শেষ রাতে একটা এমন মজার ঘুম আসে কম্বলটা টেনে টেনে এসিটা ছেড়ে দিয়ে আরেকটু ঘুমাইতে মনে চায় আরেকটু আরেকটু একটু আরেকটু এরকম একটা ঘুম আছে না আরামের ঘুম তো আরামের মাঝরাতের গভীর ডিপ স্লিপিং ওইটারে আরবিতে বলে হুজুদ ওইটারে আরবিতে কি বলে এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে নামাজটা পড়া হয় ওইটাকেই বলা হয় সলাতুল হুজুদ বা সলাতেন সুবাহ আল্লাহ হুজুদ স্যাক্রিফাইস করে আপনি নামাজ পড়েছেন এই জন্য এই নামাজটার নাম সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজুদ। অমিনাল্লাহিলি ফাতা হাজ্জাদ বিহীন আশা আশা কারবু কা মহামা মাহমুদা আপনি যদি প্রশংসার স্থানে উন্নীত হতে চান তাহলেই রাতের সালাদ পড়তে হবে বিশ্বনিসায় ইসলাম দীর্ঘ সময় একে আমুল্লাহটা করতেন শেষদায় কত লম্বা ছিলেন তো একটু আগেই বললাম কত লম্বা ছিল এক একটা শেষদায় পঞ্চাশটা কোরআনের আয়াত তালায়াত করা যায় এত লম্বা সময় তিনি দায় থাকতেন সুবহান আল্লাহ আর কত দাঁড়িয়ে থাকতেন এটার বলে লাভ নাই দাঁড়িয়ে থাকতে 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 হাত ধরে যেত এরপরে হাত ছেড়ে দিতেন তারপর কোরআন তলাত করতেছেন আবার একটু ভাল লাগলে আবার হাত বাঁধতেন দাঁড়িয়ে থাকতে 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 হাতা তাতা কদ কদামা পা দুইটা ফুল এরকম মোটা হয়ে যেত আম্মাদে নায়েশা বলতেন এই রসুল কদ গফির আলা কে মা তাফদ্দামিন দাম মা তা আপনার তো এমনি গুনা নাই কিন্তু আল্লাহ ঘোষণা দিয়েছে আপনার আগের পরের সব গুণামাফ তা আপনার কোনো গুণাই নাই আপনি এত কষ্ট কেন করেন বিষ্ণুনী বলেন ইয়া আ ইসা আফালা আখুন আবদান শাকুর আমি কি শুকুর গুজার বান্দাদের অন্তর্ভুক্ত হতে চাইব না আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হতে চাইব না আল্লাহ আমাকে ক্ষমা করেছেন ঠিকই কিন্তু আমার তো কিছু দায়িত্ব আছে আমি কি নিজেকে সর্বোচ্চ ভাবে আল্লাহর কাছে পেশ করব না সারা রাত দাঁড়িয়ে বিষ্ণু ইসলাম এরকম কে আমল্লাইল করতেন তাহলে আল্লাহ তাল্লাহার প্রিয় হওয়ার প্রফিটিক যে সাজেশন এর একটা হচ্ছে কোরআন তালাত করা দুই নম্বর হচ্ছে তাহাজুদের সালাত তাই করা আপনারা পড়েন তো নাকি পড়বেন প্রিয় ভাইরা যদি নিজের সম্মানকে আল্লাহর কাছে উচ্চে তুলে ধরতে চান যদি বিশ্ব ইসলামের সুপারিশ চান যদি আল্লাহ তালার প্রিয় ভাজন হতে চান তাহলে তাহাজ্জুদ যদি ইস কম্পালসারি কি পারা যাবে তো ইনশাল্লাহ ইনশাআল্লাহ বেদ নিল আল্লাহ তালার প্রিয় হওয়ার তিন নম্বর মাধ্যম হচ্ছে বেশি বেশি আল্লাহ তালার কাছে চাওয়া মানে আর দোয়া দোয়া করা কি করা বিশ্বনি সরাইসলাম বলেন আর দোয়া উ মুখুল আই বা দোয়া হচ্ছে এবাদতের নির্যাস দোয়া কি অবাদতের নির্যাস এবং আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয় না চাইলে আল্লাহ বেজার হয় ইন্টারেস্টিং না ব্যাপারটা আর দুনিয়াতে বারবার চাইলে খুশি হন আপনি একটা বিষয় নিয়ে একজনের কাছে গেলাম ভাই খুব বিপদে পড়ছি একটু হেল্প করেন করলো এরপরের সপ্তাহে আবার গেলাম ভাই আমার তো একটু সমস্যা টাকা পয়সার একটু হেল্প করেন মুখ লজ্জায় ধরেন আবারও করলো এরপরের পরের সপ্তাহে আবার গেলাম ভাই বিপদে পড়ছি একটু হেল্প করেন এবার কেমন লাগবে বলেন তো আচ্ছা গেল এর দিবে সপ্তাহে দৌড়ানে ঠিক কিনে বলেন তুমি মামুর বাড়ির আব্দার পাইছো না প্রতি সপ্তাহে সপ্তাহে বিপদে পড়ছি তার মানে এই দুনিয়ার হাইসিয়াত হচ্ছে বারবার কারো কাছে কোনো ইস্যু নিয়ে যাওয়া যায় না বারবার কোনো ব্যাপার নিয়ে কারো কাছে যাওয়া যায় না চাইলে সে রাগ করে অখুশি হয় কিন্তু আল্লাহর কাছে এটা বিপরীত তার উপর রাগান আরালা তার প্রতি খুশি হয়ে যায় এই আল্লাহ তালার কাছে চাইতে হবে প্রিয় ভাইয়েরা চাইতে হবে বিনয়ের সাথে চাইতে হবে চোখের পানি ছেড়ে চাইতে হবে একাগ্র চিত্তে চাইতে হবে চাওয়ার মতো চাইতে হবে চাওয়ার মতো চাইলে আল্লাহ দেয় যারা চাইতে পারে আল্লাহর কাছে তারা আল্লাহর কাছ থেকে নিয়ে ছাড়ে দেখবেন যেই বাচ্চা কাঁদে বেশি ওই বাচ্চাকে মা দুধ বেশি ঠিক কিনা আর যেটা কাঁধেটাতে না ওইটা টেক আরো কম যেই ফ্যামিলিতে অনেক বাচ্চা কাচ্চা দেখবেন যেটা কাঁদে বেশি ওইটা টেককে কেয়ারও বেশি তো আপনি যত চাইবেন আল্লাহ তাল্লাহ তত খুশি হয় আপনার প্রতি কিভাবে চাবো একাগ্র চিত্তে চাইতে হবে আমরা অনেক সময় দোয়াও করি আবার আরেকদিকে তাকাই আছি এই যে দোয়া করতেছে দেখেন আল্লাহ মিন রব্বানা তিনা, ফিত দুনিয়া হাসানা অফিল আ খেরাতে হাসানা দোয়াও করতেছে ইন্টেরিয়র ডিজাইনও দেখতেছে এটা দোয়া হইসে কথা বলেন না কেন দোয়া হইসে আবার দোয়াও করতেছে দোকানের হিসাবও মিলাইতেছে রব্বানা আতিনা টিনা দুনিয়া দোয়াও চলতেছে আর দোকানের হিসাব কিতাব যা আছে এরকম দোয়াও আছে না নাই এটার একটা আমি নাম দিছি এটারে আমি বলি রোবটিক দোয়া মানে রোবট আপনি একটা সিস্টেম অন করে দিবেন ওটা করতেছে এটার কোনো প্রাণ নাই ওটার মধ্যে কোনো অনুভূতি নাই কোনো রিয়েলাইজেশন নাই এই অনুভূতিহীন দোয়া আল্লাহ কবুল করেন না আল্লাহ কবুল করেন না আপনার দোয়ায় প্রাণ থাকতে হবে এখানে আপনার ধ্যান থাকতে হবে মন থাকতে হবে আপনার আকুতি থাকতে হবে চাওয়ার মতো আল্লাহর কাছে চাইতে হবে কিভাবে চাবেন বিনয়ের সাথে চাবেন আর ইয়াকিন রাখবেন আমার দোয়া আল্লাহ কবুল করবেই ও দা আল্লাহ ওয়ান তু মু কেনুন এমন ভাবে আবা আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত আমার দোয়া আল্লাহ কবুল করবে না আপনি নিশ্চিত হলে আপনার দোয়া কবুল হয়ে যাবে নিজেকে ছোট করে চাইবেন ফাস্ট আল্লহ হবি বুতুনি আকুফ ফিকুম বিষয় নিয়ে তোমাদের হাতের তালুগুলো উপরের দিকে ভিক্ষুকরা যেমনি চায় স্যার দুই দিন ধরে কিছু খাই নাই স্যার দুইটা টাকা দেন এই যেইভাবে যে চায় হাত পাতে এরকম হাতের তালুগুলো উপরের দিকে করে ভিক্ষুকের মতো আল্লাহর কাছে চাও হাত তুলে চাও হাত না তুলেও দোয়া করা যায় হাত তুলেও করা যায় কিন্তু বিষ্ণু বলেন হাত তুলে চাও কারণ আল্লাহ বড় লাজুক এবং লজ্জাশীল বান্দা যখন হাত তুলে ভিক্ষুকের মতো কিছু চায় ওই হাত খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা লাগে খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পান হাত তুলে চাইবেন দোয়াতে আল্লাহর নামগুলো ধরে ধরে ডাকুন ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া হাইম ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগফির আল্লাহ নাম ধরে ধরে চান ওই দোয়া আল্লাহ কবুল করবেন বিশ্ব নবীর উপর দরুদ যে বিশ্ব নবীর উপর দরুদ পড়ে না ওই দোয়া আল্লাহর কাছে কবুল হয় না এটা আকাশে পেন্ডিং থাকে কুল্লু দুআ মুআল্লাক মাহজুব বাইনা সামা সামাআ ওয়া আল-আরদি মা লাম ইয়ুসাল্লি আলাইহি বিশ্বনবী বলেন সব দোয়া আকাশে পেন্ডিং থাকে যতক্ষণ না আমার উপর দরুদ পড়া না হয় মোবাইলে দেখবেন ব্যালেন্স না থাকলে মেসেজ পাঠালে কি হয়ে থাকে ওটা পেন্ডিং আবার টপ আপ করলেই সেন্ট তা আপনি যে বলেন হুজুর আমার দোয়া কবুল হয় না কেন হয় না বুঝছেন এবার হ্যাঁ নবীর উপর দূরত পড়েন নাই তো আল্লাহ সাল্লিম আবারিক আলাই শুরু করবেন বিশ্ব নবীর উপর দূরত দিয়ে মাঝেও পড়বেন শেষেও পড়বেন আগেও পড়বেন পরেও পড়বেন আপনার দোয়া কবুল করবে কে একাগ্র চিত্তে চাইতে হবে আল্লাহ তালার কাছে ইফতারির আগে দোয়া কবুল হয় দোয়া করবেন বৃষ্টি যখন পড়ে দোয়া কবুল হয় দোয়া করবেন আর দোয়া ও মুস্তাজাবা বাইনাল আযান ও ইকামত আযান কামতে মাসখানে দোয়া করলে দোয়া কবুল হয় আম্মা আব্বা দোয়া করলে দোয়া কবুল হয় হস থেকে যে রিসেন্ট ফিরে আসে তার কাছে যে দোয়া চান দোয়া করলে দোয়া কবুল হয় খাতমুল কোরআনের পরে দোয়া করলে ওই দোয়া কবুল হয় মজলুম দোয়া করলে ওই দোয়াল্লাহ আল্লাহ ফেরায় না আমরা জানি বেশি বেশি দোয়া করি সিজদা দিব কোরআন বলল আর হাদিস বলল তেলাওয়াত করতে হবে আল্লাহর কাছে যেতে চাইলে তাহাজ পড়তে হবে আল্লাহর প্রিয় হতে চাইলে বেশি বেশি দোয়া করতে হবে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাইলে আর কি করব বেশি বেশি জিকির করতে হবে আল্লাহর সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ ইহা ইহ আল্লাহ আকবার এগুলো পড়বেন আস্তাক বেশি বেশি পড়বেন নামাজ শেষে তেত্রিশ বার সুবাহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবার এরপর তিন তেত্রিশের নিরানব্বই একশোতম মিলাবেন এইভাবে ইলাহা ইল্লাহল্লাহ দাহু লা শারী কালাম লাহুল মুল কলাহুল হামদৌহ আলাহা কুল্লিশ পড়েন আপনারা পড়েন সবাই পড়েন বিষয় বলেন নামাজের পরে যদি তেত্রিশ বার সোহানল্লা তেত্রিশ বারাল হামদুল্লাহ তেত্রিশ বারাল্লাহ আকবার এরপরে একশোতম বার লাহ ইলাহা কেউ পড়ে তার যদি সাগরের ফেনা পরিমাণ গুনা থাকে আল্লাহ তালাহ তার সব গুনা মাফ করে দেয় প্রত্যেক ফরজ সালাত পরে আয়াতুল কুর্সি পড়বেন পড়েন আপনারা করুন সবচাইতে দামি আয়াত বিশ্বনবী বলেন মান করা আয়াত আল কুরসি দুবর খুল্লি সলাচিন জান্নাতে ইল্লাল মাউত প্রত্যেক ফরজ নামাজের পরে আমার যে বান্দা আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে ঢুকার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে আরো আস্তে সুহান আল্লাহ পড়বেন পড়বেন আয়াতুল কুরসি আমরা যেন জিকিরগুলো বেশি বেশি করি পাঁচ নম্বরে চ্যারিটি আর সদাকা তো বালা সাদাকা আপনার বিপদ মুক্ত করে আপনার ছেলে মেয়ের নিরাপত্তার জন্য আপনার জানের নিরাপত্তার জন্য আপনার ব্যবসার নিরাপত্তার জন্য মুক্ত হস্তে দান করুন ব্যবসায় বারাকা দিয়ে দিবে কে সুযোগ হলে গোপনে দান করুন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা শ্রেণীর নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজুলুন তা সদাকা বি সদাকা যে গোপনে দান করে এত গোপনে দান করে যে তার ডান হাত কি দান করেছে বা হাত সেটা টের পায় না গোপন দান আল্লাহর রাগ কমায় গোপন দান আপনাকে বিপদ মুক্ত করে গোপন দান কেমতের দিন আল্লাহর সুশীতল আরো সের নিচে আপনার সিটকে কনফার্ম করে দান করবেন তো সবাই মদিনার সবচেয়ে গরিব সাহাবি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গায়ের জামাটা নিয়ে শুধু হিজরত করেছেন উনাকেও বিষ্ণবি বলেন আংফিক বেলাল বেলাল দান করো লা তাখশামিন যিল আরশে ইখলালা আল্লাহর ধনবানdare কমতি নাই ঘাটতি নাই ভয় পায় না আল্লাহ তোমার বাড়ায় দিবে কিছুই নাই বেলালে মুমিনরা সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় সব সময় দান করে সচ্ছল অবস্থায় বেশি দেয় অসচ্ছল অবস্থায় কম দেয় কিন্তু দেয় দেয় তারা দান করে আল্লাহ বলেন আমার ভান্ডারে কমতি নাই ঘাটতি নাই আদাম দাও দিলে আমি তোমারে দেবো হাত খুলে দাও আমি পৃথিবীর সব মানুষগুলো যদি এক মরুভূমির মাঝখানে দাঁড়ায় দাঁড়িয়ে আমি আল্লাহর কাছে চাইতে থাকে চাইতে থাকে চাইতে থাকে আমি আল্লাহ যদি তাদের যার যা চাওয়া আছে সবও দিয়ে দেই আমি আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না তবে হ্যাঁ কমতে পারে কতটুকু কমতে পারে হাদিস বিশ্বাহাম বললেন সুই দিয়ে যদি সাগরের পানি একটু কমানো যায় কথা বোঝেন সুই আছে না সুই নিডেল চিনেন তো সুই সুই দিয়ে ধরেন আপনি সাগরের পানি একটু এরকম করলে সুইয়ের মধ্যে একটু সাগরের পানি লেগে চলে আসবে না সাগরের পানি থেকে একটু কমলো তো এই এতটুকু কমবে বিষ্ণী বললেন সুই দিয়ে সাগরের পানি থেকে যদি পানি নিয়ে আসো যতটুকু কমাতে পারলা পৃথিবীর সব মানুষ চাইতে চাইতে হয়রান হয়ে সবও যদি আল্লাহ থেকে নিয়ে নাও কমলে এতটুকু কমতে পারে ওই আল্লাহর গোলাম দিতে চায় না ধরে রাখে খালি এমনি ধরে রাখে আপনি হাতে যেটা আছে ওটা না দিলে তো বড়টা ধরতে পারবেন না এটা দুই কেজি এটা দিলেই না পাঁচ কেজিটা ধরবেন পাঁচ কেজিটা দিয়ে দিলেন তাহলে ধরবেন দশ কেজি বুঝতে পারছেন দিতে হবে প্রিয় ভাইরা হাত খুলে দান করুন এখানে তো সব বিজনেস ম্যাগনেট বাংলাদেশের সব বড় বড় ব্যবসায়ীরা আপনারা এখানে হাত খুলে দান করুন এ তো খাবার খাওয়ানো অনেক বড় সাহবের কাজ এর মধ্যে আল্লাহ নৈকট্যপ্রাপ্ত বান্দা হওয়া যায় কেমন আল্লাহ বলবেন এ বানি আদম আমি অসুস্থ ছিলাম আমার তো সেবা না আমি ক্ষুধার্ত ছিলাম আমি আল্লাহর তো তুমি খাওয়াইলা না মানুষ বলবে ইয়ারব্বাল আলামিন আপনি তো আরসের মালিক রাজা ধীরাজ আপনারে কিভাবে সেবা করি আপনারে কিভাবে খাওয়াবো আল্লাহ বলেন ওই যে গরিব ভুখা নাঙ্গা অভুক্ত আমার বান্দা তোমার কাছে খাবার চেয়েছিল তুমি খাবার দাও নাই ওই দিন খাওয়ানো হতো তাকে জামা জামা দিলে আমি আল্লাহকে দেওয়া হতো তার চিকিৎসার ব্যবস্থা করে দিলে আমি আল্লাহর সেবা করা হতো ইফতার শেয়ারিং অনেক বড় সওয়াবের কাজ মানুষকে খাওয়ানো অনেক বড় সওয়াবের কাজ এগুলো যেন আমরা করি আর যে আবাদত কথা বললাম যেগুলোতে আল্লাহ তাআলার প্রিয় ভাজন হওয়া যায় এগুলো আজকে আলোচনা শুই না আজকে সারা রাত একেবারে ফাটায় ফেলছে আপাতত করে কালকে আর খবর নাই এরকম না নাই না আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হচ্ছে ওইটা যেটা বান্দা রেগুলার ডেইলি বেসিসে করে রেগুলার করে যদিও পরিমাণে কম করে যদিও পরিমাণে কম কিন্তু নিয়মিত করে এটা আল্লাহর কাছে বেশি প্রিয় তাই যে সমস্ত নফল আপাতত মধ্যে দিয়ে আমরা আল্লাহ তাল্লাহার প্রিয় হব আমরা জন্য এগুলো রেগুলার করি ইনশাল্লাহ বলেন সবাই আমরা যেন বেশি বেশি সেজদায় লুটিয়ে থাকি আমরা যেন লম্বা শেষদা দেই সেজদায় যেন আল্লাহর কাছে আমরা চাই দোয়া করি আমরা যেন বেশি বেশি আল্লাহর কোরআনকে তেলাওয়াত করি আমরা যেন তাহাজুদের সালাদ করি আমরা যেন কায় মনোবাক্যে চোখের পানি বিসর্জন দিয়ে আল্লাহর কাছে দোয়া করি আমরা যেন জিকির দিয়ে আমাদের জিব্বাটাকে আল্লাহর জিকিরে যেন সবসময় শিক্ত রাখি আমরা যেন হাত খুলে দান করি আমরা যেন ইফতার শেয়ার করি আমরা যেন সদাকা করি তাহলে আমরা আল্লাহ তালার প্রিয় হতে পারবো কাছে আসার যে গল্প কোরআন শুনিয়েছে আল্লাহ তালার কাছে আমরা আসতে পারবো তার নৈকট্যপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত আমরা হতে পারবো আল্লাহ তালা আমাদের সবাইকে তার প্রিয় ভাজন বান্দাদের তালিকায় অন্তর্ভুক্ত করে নেকে আমরা সবাই পড়ি আমিন